ইনশাল্লাহ আমাদের শ্রমিকের জন্য খুবই অনেক উপকার হবে, আমাদের জন্য খুবই কাজে লাগবে। এবং এই বলে আমার বক্তব্য শেষ।
আমাদের সভাপতি ক্যান্ডিডেট মীর মোতালেব ভাই, সুখে দুঃখে যাকে আমরা কাছে পাই, এই মাঠ পাহারাদার, বিপদে আপদে না খাওয়া শ্রমিক, অসহায় শ্রমিক, বিপদগ্রস্ত শ্রমিক মীর মোতালেব সবসময় দিন রাত 24 ঘন্টা তাদের পাশে থাকে এবং সভাপতি নির্বাচিত হওয়ার পর ইনশাল্লাহ আমরা আশা করব সে যেন বরাবরের মতো সবসময় আমাদের পাশে থাকে, আমাদের সুখে দুঃখে থাকে, সাধারণ শ্রমিকের উন্নয়ন হয়। এই 11-14 শ্রমিক ইউনিয়ন যাতে আগামীতে উত্তরোত্তর সমৃদ্ধি এবং উন্নত করতে পারে, সেই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
14-র সকল শ্রমিকের একটাই দাবি, একটাই চাওয়া, আমরা আমাদের জনপ্রিয় নেতা জনাব মীর মোতালেব ভাইকে সভাপতি হিসাবে দেখতে চাই। আপনারা কি বলেন, সবাই ঠিক আছে তো?
ডলফিন।